সুপ্রভাত সকলকে, ইতিহাসের পাতায় আর একবার প্রত্যেককে স্বাগত জানাই। বিহারে ভোটের আগে কি BPSC TRE-4 সম্ভব? দেখুন, কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এখন অবধি নেই, কিন্তু যে সময়টা এসে দাঁড়িয়েছি তাতে এই প্রশ্নটা করাটা খুব স্বাভাবিক তোমাদের। তো সেইটাই আমি নিয়ে আজকে কথা বলবো। দীর্ঘদিন আমি কিন্তু আপডেট দিইনি BPSC TRE-4 সম্পর্কে, অথচ তার আগে অবধি আমি মানে বারবার তোমাদের বলেছি BPSC TRE-4 হবে, ভোটের আগেই হবে, এবং বিহারের শিক্ষামন্ত্রীও সেটা বারবার বলেছে, এবং এখন অবধি লাস্ট আপডেট যে আগস্টে পরীক্ষা হবে। কিন্তু এখন যা সময় এসে দাঁড়িয়েছে, পরিস্থিতি দাঁড়িয়েছে, তাতে কিন্তু বিহারে ভোটের আগে BPSC TRE-4 হওয়াটা একটু শক্ত ব্যাপার। কেন এই কথা বলছি বা আমি বুঝিয়ে বলছি, কারণ যতই শিক্ষামন্ত্রী বলুক যে 10ই আগস্টের মধ্যে BPSC TRE-4 হবে, কিন্তু দেখুন নভেম্বরে হচ্ছে বিহারের বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে, তার মানে তার আগে ভোট হবে, এবং সেই হিসাবে দেখা গেলে যে সেপ্টেম্বরে কিন্তু আদর্শ আচরণবিধি লাগু হয়ে যাবে, অক্টোবরে গিয়ে ভোট শুরু হলে তবে নভেম্বরে গিয়ে সম্পূর্ণটা কমপ্লিট হবে। এইবার তাতে আগস্টের মধ্যেই যা করার করতে হবে। তার আগে বলে নিই যে এই যে এস্টেট ফেজ 2টা হওয়া নিয়ে কথা চলছিল, অনেকেই কোর্টে গিয়েছে, কারণ সরকারি চাকরিতে প্রত্যেককেই সমান সুযোগ, মানে অংশগ্রহণের সমান সুযোগ দিতে হবে। তো যারা এতদিন বিএড করেছে, ডিএলএড করেছে, তাদেরকে যাতে সুযোগ দেওয়া হয়, তারা যাতে বঞ্চিত না হয় TRE-4 থেকে, সেই জন্য কিন্তু এস্টেট করানোর যে ফেজ 2 করানোর যে দাবি তারা করছিল, তারা সেই জায়গা থেকে যুক্তিসঙ্গতই। এবং বিহার সরকার নিজে বলেছিল দুবার করে নেবে, গত বছরের সেপ্টেম্বরে সেটা নেওয়ার কথা ছিল, এখন অবধি নিয়ে উঠতে পারেনি। তো এইটা যদি না করে, এখনই যদি BPSC TRE 4-এর নোটিফিকেশন বের করে দেয়, সেটা কোর্ট কেসে যাবে। এবার এখনও যদি BPSC TRE 4 notification হয় তবুও করানো সম্ভব, কিন্তু এর পরে আর ডিলে হয়ে গেলে কিন্তু হবে না। আজকে 14 তারিখ, তো এখনও এস্টেটের কিন্তু কোনো খবর নেই, অর্থাৎ এস্টেট ফেজ 2টাও কিন্তু একটা প্রশ্নের মধ্যে পড়ে যাচ্ছে, এবং সেই সঙ্গে সঙ্গে BPSC TRE 4টাও কিন্তু প্রশ্নের মধ্যে পড়ে যাচ্ছে। এবং বিহারের যদি আপনি দিকে তাকান, এখন পুরো দমে এই ট্রান্সফার এবং অন্য অন্য সব যাবতীয় কাজ চলছে, এবং ভোটের আগে আগেই সমস্ত সরকারি যে মেশিনারিটা সেইটা কিন্তু ভোটের কাজে, ধরুন ভোটার তালিকা সংশোধন, তাদের ট্রেনিং আছে, এই সমস্ত কাগজপত্রের কাজ, এগুলো কিন্তু পুরো দমে ডিএম অফিস বলুন, আরও যে সমস্ত সরকারি আধিকারিকরা রয়েছে সেই দিকে ঝুঁকে যায়। অতএব এই ভোটের প্রায় 2-2.5 মাস আগে কিন্তু কোনো রকম অন্য কিছুর দিকে কিন্তু সরকার তাকাতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যা সিচুয়েশন, যে তারিখ, যেটুকু সময় বেঁচে আছে, জুলাইতে আপনার যদি নোটিফিকেশন আসে তাতেও আগস্টে করানো সম্ভব। জুনের শেষের দিকেও যদি নোটিফিকেশনটা আসতো তাহলেও না হয় করানো যেত, কিন্তু BPSC TRE 3 দেখুন মানে জয়েনিং এখনও অবধি শেষ হয়নি। তো জয়েনিং যদি শেষ না হয় কীভাবে রোস্টার বানানো হবে, কত সংখ্যক পদ বাকি থেকে গেল। এবং এর আগেও আমি বারবার বলেছিলাম যে অর্ধেক পদ কিন্তু খালিই থেকে যাবে, 45 to 50,000 কিন্তু জয়েন করবে, বাকি পদ কিন্তু খালিই থেকে যাবে এবং তেমনটাই কিন্তু হতে চলেছে। এবং প্রচুর পদ কিন্তু দেখাচ্ছে, ধরুন 1 লাখ 1.5 লাখ ভ্যাকান্সি, কিন্তু সবাই তো জয়েন করছে না। এই যে 87,000, তার মধ্যে 45,000 কি 50,000 জয়েন করবে, তো বাকিটা সবটা ফাঁকা থেকে যাচ্ছে। তো এই যে TRE 3টাই দেখুন কতটা ডিলে হলো। এবার দেখ BPSC TRE 4 হবে, কিন্তু সেটা ওই BPSC TREর মতন অনেকটা লম্বা যাবে বলেই মনে হচ্ছে। এবং ভোটের আগে যদি খুব বেশি হলে নোটিফিকেশনটা এনে ফর্ম ফিল আপটা করিয়ে রাখতে পারে, সেটাও যদি করিয়ে রাখে, তবু কিন্তু এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে এখন কিন্তু আর BPSC TRE 4 ভোটের আগে মনে হচ্ছে না পসিবল, কারণ সময়টা খুব কম এবং এই সময়ের মধ্যে মনে হচ্ছে না BPSC TRE 4 হবে। দেখুন আবারও বললাম যে অফিসিয়াল কোনো আপডেট নেই, এবং অফিসিয়াল আপডেট আসলে তো নিশ্চয়ই আমি গ্রুপে জানাতাম। সেই জন্যই কিন্তু আমি বারবার বলা সত্ত্বেও আপনাদের মোটিভেট করার চেষ্টা করেছি এই BPSC TRE 4 হবে হবে, কিন্তু আলটিমেটলি এখন যা সময় দাঁড়িয়েছে এইটা কিন্তু একটু লম্বা যাবে বলেই আমার অনুমান। এবার দেখা যাক বাকিটা যদি কোনো কিছু আপডেট আসে আপনাদের তো নিশ্চয়ই জানিয়ে দেবো। কিন্তু দেখুন ডিমোটিভেট হয়ে কিছু মানে আমাদের হাতে তো কিছু নেই, কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রস্তুতিটা নিয়ে যেতে হয়। অনেক দিন ধরে প্রস্তুতি নিয়েছেন, এটা ধরে রাখুন। এবং সেই সঙ্গে সঙ্গে এসএসসির যে প্রিপারেশন যারা নিচ্ছেন, অনেকেই নিচ্ছেন, তো সেক্ষেত্রে সেই দিকটা একটু বেশি ফোকাস করুন। তারপরে দেখা যাক যে BPSC TRE 4-এর কী হয়। কিন্তু এখন আমার ব্যক্তিগত অনুমান বললাম এবং আপনারাও লজিক্যালি মানে দেখলে বুঝতে পারবেন যে এইটুকু সময়ের মধ্যে কিন্তু BPSC TRE 4 মানে হওয়া সম্ভব। সেই জন্য দেখেন লাস্ট কিছুদিন আমি কিন্তু BPSC TRE 4 নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য করি, অনেকেই প্রশ্ন করেছে, তো আমার কাছে তো কোনো উত্তর নেই না, আমি কোথা থেকে উত্তর দেব? এবার শিক্ষামন্ত্রী বলেছেন, ঠিক আছেন বলেছেন। এবার TRE 3-র আগেও দেখুন যে বারবার বলেছে এই TRE 3-র সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাবে, এখন অবধি কিন্তু সেই প্রসেসটা কমপ্লিট হয়নি, জয়নিংয়ের ডেটটাও কিন্তু বাড়ানো হলো। তো যাই হোক, পরিস্থিতি যেমনই হোক, আপনাদের আবার নতুন উদ্যমে নতুনভাবে শুরু করতে হবে, এটাই জীবনের নিয়ম। তো দেখা যাক কি হয়, কিন্তু আপনারা অল্প হলেও টাচে থাকুন। আমি জানি অনেক অসুবিধা, অনেক হতাশা আসে, এগুলো মানে কি বলবো, এখনকার জীবনে মানে প্রত্যেকটা মানে মানুষের মানে সঙ্গী হয়ে গেছে, কিছু বলার নেই আর জাস্ট। তো যাই হোক, আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।